আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়া ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসছি। আজকে লাল পোয়া দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের ফাঁকি, দিয়ে হাতে মেখে নিব। তো হাতে মেখে নিয়েছি। মাছ ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এই তো মাছগুলো একটা একটা করে দিয়ে দিয়েছি। মাছটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে নিয়েছি। এতে দেখো মাছ ভাজাগুলো হয়ে গেছে, প্লেটে উঠিয়ে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজার তেলগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি, দিয়ে দিব 1.5 চামচ হলুদ, 1.5 চামচ মরিচ, পরিমাণ মতন আদা রসুনের পেস্ট, পরিমাণ মতন লবণ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। আমি আগে থেকে বেগুন আলু কেটে রেখেছি, সাথে একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। বগুড়া আলু দিয়ে রান্না করলে বেগুন দিয়ে খুবই ভালো লাগে, অনেক টেস্ট হয়। তোমরা এইভাবে খেয়ে দেখো, অনেক অনেক ভালো লাগে। তো নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি, কষা কষা করে নিব, একদম সিদ্ধ হয়ে যাবে। এই যে একটু পানি আছে, পানিতে একদম সিদ্ধ করে নিব। এই তো দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আমি, কষানো হয়ে গেছে। ওখানে আমি ঝোলের জন্যে পানি দিয়ে দিব, পরিমাণ মতন পানি দিব। পোড়া পোড়া করব, কারণ বেশি ঝোল দিলে খেতে ভালো লাগবে না। তোমরা এইভাবে খেয়ে দেখো, আমি খেয়েছি, অনেক অনেক টেস্ট হয়। এভাবে খেলে ইনশাল্লাহ মুখে লেগেই থাকবে। লাল পোয়া দিয়ে বেগুন আলু টমেটো দিয়ে খেয়ে দেখো তোমরা। তো মাছটা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছি। তো দেখো বলকে গেছে, মাছ প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব অনেকগুলো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি তুমি একটু আরও ঝোল কমিয়ে নিব, একদম পোড়া পোড়া করে নিব। এতে দেখো ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। তো পোড়া পোড়া করে নিয়েছি। লাল পোয়া বেগুন আলু রান্না রেসিপি মতো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।